ভাইয়া ভাই, গত দুইটা দিন যাবত আমি নেতা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। চলেন
ভাই চলেন। মানে আপনি কে?
বাইরে ভাই, আমি কে সেটা পরে আপনি জানতে পারবেন। আমি খুব বিপদের মধ্যে আছি। আমার লেট্রিনের লাইনটা বন্ধ হয়ে গেছে। এখন আমি লেট্রিনের মধ্যে ঢুকলে আমার গু আমারে কয়, বাইরে লক্ষ্মী, বাইরে সোনা, বাইরে তুই আর আমারে টর্চার করিস না, তুই আগে আমার খালি কর, তারপর যা খুশি করিস। ভাই তারপর থেকে দুইটা দিন যাবত আমি পেটের মধ্যে চাপ দিয়ে বয়ে রয়েছি, পায়খানা করতে পারতাছি না। বাইরে এখন আপনি আমার গু পরিষ্কার করবেন, আসেন।
এই আচ্ছা,
আরে ভাই আপনি রাগ করতেছেন কেন লিগা? টাকা পয়সা যা লাগে দেবো।
এই টাকা পয়সা চাইছি আপনার কাছে আমি? কোন অ্যাঙ্গেলে আমার মেথর মনে হয় আপনার কাছে?
ওরে বাপ রে বাপ, আপনি তো একটু আগেই করলেন আপনি একজন নেতা।
হ্যাঁ আমি বলছি মেথর, আমি মেথর ছিলাম, এখন আমি মেথর না।
বুঝছি, গু পরিষ্কার করে টাকা দেয় নাই, আমার গু পরিষ্কার করলে আমি অ্যাডভান্স টাকা দিব।
আমি তোর গোপর শিখুনি,
খালি আমার না, পুরো ফ্যামিলির। চলেন তো,
একদম পিঠায় পাগল বানায় ফেলাম, পাগলের বাচ্চা পাগল। দেখ সামনে থেকে সর,
টাকা দেবো তো ভাই।
একদম মারাম ধরে।
একটা কাজ করলে ভালো মতো শেষ করতে হয়। তুমি যে আমার বাথরুম পরিষ্কার করতে গেলে, বাথরুম পরিষ্কার হয়েছে? আসো পরিষ্কার কর।
আরে কিসের পরিষ্কার, প্রেমের গোষ্ঠী গেলাই।
মারুফ, আই মারুফ, ওঠ তো।
আরে উঠছি তো অনেক আগে, আর কোথায় উঠবো?
আরে দেখ না, আমি মাছ ভেজে রাখছি ফ্রাই প্যানে, ফ্রাই প্যানের জায়গায় ফ্রাই প্যান পড়ে আছে, মাছ নেই।
তোমার মাছ ভাজা ঠিক মতো হয় নাই, এজন্য মাছ হাঁটতে হাঁটতে পানিতে চলে গেছে।
ফাজলামি করিস না। আমি ইলিশ মাছটা কাটলাম, করলাম, কি সুন্দর করে আমি ভাজলাম, এখন মাছ নেই, ফ্রাই প্যানটা পড়ে আছে।
কি বলবো, তুমি ইলিশ মাছ আনলা, সুন্দর করে কাটলা, তারপর ফ্রাই করলা, কিন্তু ফ্রাই প্যান আছে মাছ নাই। ব্যাপারটা তো টেনশনের।
এই তুই কি এখানে বসে বসে টেনশন করবি নাকি আমার সাথে যেয়ে দেখবি? আর শুয়ে পড়লি কেন? ও
আহ খালা, ঘটনাস্থলে যাওয়ার আগে সেই বিষয়টা নিয়ে ভালো করে ভাবতে হবে। যদি আমি ভালো করে ভাবতে পারি তাহলেই তো আমি উদ্ঘাটন করবো সেই রহস্যটা, মাছটা কোথায় গেল।
চিন্তা কর, আমি যাই। কতগুলো মাছ ভাজলাম, কিভাবে আবার কে খেয়ে ফেললো আল্লাহ জানে, কোথায় গেল মাছগুলো।
ইলিশ মাছ আনা হলো, কাটা হলো, ভাজা হলো, এরপর সে হাঁটতে হাঁটতে পানিতে চলে গেল। না না, এটা তো সম্ভব না। ওরে চোর, তুমি তাহলে সেই কালপ্রিট না? আমাদের ভাজা মাছগুলো খেয়ে এখানে বসে বসে মিয়াও মিয়াও হচ্ছে। খালা, চোর পাওয়া গেছে।
সব পোস্টার ঠিকঠাক লাগাইছো? দেখি সরব সরব, এই যে এইখানে লাগাবা না এইভাবে। কি লিখছো এটা? বিড়ালের সন্ধান চাই মানে? টোকিওর নামটা লিখবা না? টোকিও বলে ডাকলে তো সাড়া দেয়, এটা তো লিখতে হবে। কি লিখছো? পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আমি তোমাকে কি বলছি আরিফ, দশ হাজার টাকার পুরস্কার দেওয়া হবে ওকে পাইলে।
আপা সামান্য একটা বিলের লেগে দশ হাজার টাকা বেশি হয়ে যায় না?
কি বললে তুমি? সামান্য বিড়াল মানে? ওর নাম টোকিও, টোকিওকে সম্মান দিয়ে কথা বলবা। ওর জন্য আমি সবকিছু করতে পারি।
মিথ্যা কথা,
কি মিথ্যা কথা?
এই যে একটা বিড়ালের জন্য আপনি সবকিছু করতে পারেন,
দেখছো বিড়াল লেখছো দেখে বিড়াল বলতেছে। ওর নাম টোকিও, ও আমার জান, আমার বেবি, ওর জন্য আমি সবকিছু করতে পারি।
তাহলে আমাকে এক্ষুনি হাগ করে ফেলেন।
সরি, আপনি কি পাগল টাগল নাকি? আর আপনাকে তো আমি খুব ভালো মতো চিনছি। ওই যে মোড়ের চায়ের দোকানে সারাক্ষণ বসে থাকেন, আর আমি যখনই আসা যাওয়া করি ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকায় থাকেন। আপনার উদ্দেশ্যটা কি বলেন তো? হ্যাঁ, আপনাকে আমি হাক করবো কেন?
টোকিওর জন্য আপনি আমাকে হাগ করবেন।
এ কি পাগল নাকি? কি বলে যত সব ফালতু লোক। I, R paper কোথায়? পেপারগুলো লাগাও, এখানে লাগাবো না।
টোকিও কোথায় আছে আমি জানি।
আপনি সত্যি জানেন?
আগে বলেন, টোকিওকে দিলে আপনি আমাকে হাগ করবেন?
দেখেন আমি এখন মজা করার মুডে নাই, ওকে নিয়ে আমি অনেক ইমোশনাল।
ঠিক আছে, আসেন।
কোথায়?
টোকিও যেথায় আছে সেথায়, ওই যে আমাদের ছোট্ট ফ্ল্যাটটিতে।
ওখানে আসো না, হেঁটে হেঁটে।
আপনার বিড়ালটা কিন্তু সুন্দর আসছে,
হ্যাঁ অনেক কিউট।
কিন্তু সোস আর চোর।
কি টোকিও চোর? মোটেও না।
আমার খালা মাছ বাচ্ছে, আপনার বিড়াল গিয়া মাছ চুরি করে খায় ফেলছে।
ও মাই গড, টোকিও মাছ খাইছে? ও তো একদম মাছ খাইতে চায় না, সারাক্ষণ খালি ক্যাট ফুড খায়। আমি এত জোর করছি খাওয়াইতে পারি না। কি টাইপের ফিশ খাইছে, মানে কতটুকু খাইছে?
আরে খালা ইলিশ মাছ পাচ্ছে না, সেখান থেকে এক পিস তো খাইছে, আর প্রত্যেকটার মধ্যে মুখ দিচ্ছে।
ও ওয়াও, ভালো হয়েছে তাহলে, এখন থেকে ইলিশ মাছ খাওয়ানো যাবে ওকে।
আমরা কি খাবো সেটা তো বললেন না।
চলেন না, কোন দিকে আপনার বাসা?
বিলাই তো পাইছেন, এবার আমার হাক দেন।
দেখেন আপনাকে thanks দেওয়া ছাড়া আমার আর কিছুই বলার নাই।
না, এটা তো কথা ছিল না।
আচ্ছা আপনি টাকা নেন, টোকিওর জন্য দশ হাজার টাকা আলাদা করে রাখছিলাম, ওই টাকাটা নেন।
আমি আপনার কাছে টাকা চাইছি, যেটা কথা ছিল আপনি এখন সেটা করবেন। আপনি যদি আমাকে হাক না করেন তাহলে বিলাই রেখে যান।
বিড়াল রেখে যাবো মানে? কেন রেখে যাবো?
যেটা কথা ছিল সেটা রাখবেন। আপনার তো বিনিময় ভালো না।
দেখেন আমি কিন্তু আপনার খালাকে সবকিছু বলে দিব।
হ্যাঁ, ডাকেন খালাকে, খালাকে আমি সব সত্যি কথা বলে দিব। আমিও দুই কথার মানুষ, আমি একদম সহ্য করতে পারি না। হাক করবেন কিনা সেটা বলেন।
আচ্ছা দিতেছি।
ঠিক আছে, আসেন। কি রে রাতুল, তোর কি অবস্থা? তোর ফোন টোন দিছি, তোর কোনো খোঁজ খবর নাই, ফোন ধরস না কেন?
আচ্ছা।